অর্থমূল্য বিবেচনায় আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া পণ্যের আশি শতাংশের বেশি হল তৈরি পোশাক। এই পণ্যের প্রধান রপ্তানি গন্তব্য যুক্তরাষ্ট্রসহ ইউরোপের দেশগুলো। দেশভিত্তিক পরিসংখ্যান সংকলনে দেখা যাচ্ছে, চলতি একুশ বাইশ অর্থ বছরের প্রথমার্ধে ইউরোপের চেয়ে ভারত, রাশিয়া ও মেক্সিকোর মতো অপ্রচলিত বাজারে রপ্তানির গতি বেশি। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে নিয়মিত প্রতিবেদন প্রকাশ করে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি, যার হালনাগাদ থেকেই পোশাকের দেশভিত্তিক রপ্তানি সংকলন করে পণ্যটি প্রস্তুত ও রপ্তানিকারকদের সংগঠন বা বিজিএমইএ। এতে দেখা যাচ্ছে পোশাকের অন্যতম প্রধান বাজার ইউরোপের চেয়ে তুলনামূলক অপ্রচলিত বাজারে রপ্তানির প্রবৃদ্ধি বেশি। একক দেশ হিসেবে পোশাক রপ্তানির প্রধান বাজার যুক্তরাষ্ট্র। গত বিশ একুশ অর্থ বছরেও দেশটিতে গিয়েছিল পোশাকের মোট রপ্তানির আঠারো দশমিক চার এক শতাংশ। অঞ্চলভিত্তিক বিবেচনায় ইউরোপের সাতাশটি দেশে গিয়েছিল একষট্টি দশমিক তিন পাঁচ শতাংশ, আর ভারত, রাশিয়া ও জাপান সহ তুলনামূলক অপ্রচলিত বাজারে যায় পোশাকের মোট রপ্তানি সতেরো দশমিক এক শূন্য শতাংশ। চলতি একুশ বাইশ অর্থ বছরের প্রথমার্ধে জুলাই থেকে ডিসেম্বরের পরিসংখ্যানে দেখা যায় রপ্তানির প্রবৃদ্ধি সবচেয়ে বেশি এমন দেশ হল যুক্তরাষ্ট্র। বিশ একুশ অর্থ বছরের প্রথমার্ধের চেয়ে চলতি অর্থ বছরের প্রথমার্ধে রপ্তানি বেড়েছে প্রায় পঁয়তাল্লিশ দশমিক নয় এক শতাংশ। কানাডাতে বেড়েছে তেইশ দশমিক সাত আট শতাংশ। ইউরোপের সাতাশটি দেশে রপ্তানি বেড়েছে তেইশ দশমিক আট তিন শতাংশ। বিজিএমইএ সংকলন অনুযায়ী বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া পোশাকের অপ্রচলিত বাজার আটটি। ভারত, রাশিয়া, জাপান সহ বাজারগুলোর মধ্যে আছে অস্ট্রেলিয়া, ব্রাজিল, চিলি, চীন, দক্ষিণ কোরিয়া, মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা ও তুরস্ক। চলতি অর্থ বছরের প্রথমার্ধে ভারতে বেড়েছে আটান্ন দশমিক শূন্য সাত শতাংশ, রাশিয়াতে আটত্রিশ দশমিক এক শূন্য শতাংশ এবং মেক্সিকোতে বেড়েছে আটষট্টি দশমিক তিন আট শতাংশ। পর্যালোচনায় দেখা যাচ্ছে ইউরোপের চেয়ে রপ্তানি প্রবৃদ্ধি বেশি হয়েছে ভারত ও রাশিয়ার মতো অপ্রচলিত বাজারগুলোতে। আটটি বাজারের মোট রপ্তানি বেড়েছে চব্বিশ দশমিক দুই ছয় শতাংশ। অপ্রচলিত আট বাজারের মধ্যে পোশাক রপ্তানি সবচেয়ে বেশি হয় জাপানে। দেশটিতে চলতি অর্থ বছরের প্রথমার্ধে রপ্তানি হয়েছে বান্ন কোটি চুরানব্বই লাখ ষাট হাজার ডলারের। গত অর্থ বছরের একই সময়ে রপ্তানি হয়েছে চুয়াল্লিশ কোটি একান্ন লাখ আশি হাজার ডলারের। জাপানের পরই সবচেয়ে বড় অপ্রচলিত পোশাক রপ্তানি বাজার অস্ট্রেলিয়া। চলতি অর্থ বছরের প্রথমার্ধে দেশটিতে রপ্তানি হয়েছে উনচল্লিশ কোটি আটাশি লাখ নব্বই হাজার ডলারের। গত অর্থ বছরের একই সময়ে রপ্তানি ছিল ছত্রিশ কোটি পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার ডলারের। রাশিয়াতে চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে রপ্তানি হয়েছে চৌত্রিশ কোটি ডলারের বেশি। গত অর্থ বছরের একই সময়ে রপ্তানি হয়েছিল প্রায় পঁচিশ কোটি ডলার। চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে ভারতীয় পোশাক রপ্তানি হয়েছে প্রায় ছত্রিশ কোটি ষাট লাখ ডলারের বেশি। গত অর্থ বছরের একই সময়ে রপ্তানি হয়েছে যেখানে তেইশ কোটি পনেরো লাখ ডলার।
দক্ষিণ কোরিয়ায় চলতি অর্থ বছরের প্রথমার্ধে রপ্তানি হয়েছে প্রায় আঠারো কোটি তিরাশি লাখ ডলারের পোশাক। গত অর্থ বছরের একই সময়ে রপ্তানি হয় পনেরো কোটি সাত লাখ ডলারের বেশি। মেক্সিকোতে একুশ বাইশ অর্থ বছরের প্রথম ছয় মাসে রপ্তানি হয়েছে বারো কোটি ত্রিশ লাখ ডলারের পোশাক। গত অর্থ বছরে একই সময় রপ্তানি হয় প্রায় সাত কোটি ডলারের পোশাক। বিজিএমইএর পরিচালক জানান, অর্থ বছরের প্রথম ছয় মাসে দেশভিত্তিক পোশাক রপ্তানির ডাটা অনুযায়ী প্রধান বাজারগুলোতে বাংলাদেশের পোশাক রপ্তানি ঘুরে দাঁড়ানোর চিত্র ফুটে উঠেছে। বাংলাদেশের অন্যতম প্রধান বাজার যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানি প্রায় ছেচল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ইউরোপ ও কানাডার বাজারে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে যথাক্রমে তেইশ দশমিক আট তিন শতাংশ এবং দুই তিন দশমিক ইউরোপ ও কানাডার বাজারে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে যথাক্রমে তেইশ দশমিক আট তিন শতাংশ ও তেইশ দশমিক সাত আট শতাংশ। স্পেন, পোল্যান্ড, যুক্তরাজ্য, জার্মানি এবং ফ্রান্স সহ ইউরোপের প্রায় সব দেশের রপ্তানি উল্লেখযোগ্য হারে বেড়েছে। এছাড়া এই সময় অপ্রচলিত বাজারে রপ্তানি বেড়েছে চব্বিশ দশমিক দুই ছয় শতাংশ। সামগ্রিকভাবে একুশ বাইশ অর্থ বছরের প্রথমার্ধে পোশাকের মোট রপ্তানি আঠাশ শতাংশ বৃদ্ধি পেয়ে উনিশ দশমিক নয় বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে।